শ্রাবান মাসের আজকে সোমবার আসমানের দরজা খোলা আছে আপনি যে দোয়া করবেন আজকে সেই দোয়া কবুল তাই পেয়ে যাবেন তাই আপনাদেরকে বলবো আজকে সোমবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট গুনামাফের দোয়াটা শুধু মাত্র 11 বার পাঠ করুন নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল ক্ষমা করে দিবে নিষ্পাপ করে দিবে একটি গুনাহও আপনার থাকবে না চিন্তা করেছেন এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন টিভি দেখেছেন সিনেমা দেখেছেন নাজায়েজ দিকে তাকিয়েছেন চোখের সমস্ত গোনাগুলো আজকে দোয়াটি পাঠ করলেই ক্ষমা হয়ে যাবে এই কান দিয়ে কত গুনাহ করেছেন গান শুনেছেন বাজনা শুনেছেন গুনাহের কথা শুনেছেন আজকে দোয়াটি পড়লেই কানের সমস্ত গুনাহগুলো পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে আল্লাহু আকবার এবং এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন যত গুনাহ করেছেন এই জবানের গুনাগুরু সাথে সাথে ক্ষমা হয়ে যাবে আল্লাহু আকবার এই অন্তরেও অনেকে চিন্তা ভাবনার গুনাহ করেছেন আল্লাহু আকবার অন্তরের সমস্ত গুনাহগুলো সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে একটি গুনাহও আপনার চোখে আপনার কানে আপনার জবানে আপনার অন্তরে থাকবে না নিষ্পাপ হতে চান তাহলে আজকে সোমবারে আসমানের দরজা খোলা আছে নবীজির জন্মের দিনে সোমবারে অবশ্যই আপনি নবীজির শিখানো দোয়াটি পাঠ করে শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন ইনশাল এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে খুব সমস্যা রিজিকে বরকত নাই অভাব অনটন লেগেই থাকে কিংবা যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত নাই ভালো ইনকাম করতে পারছে না মালিক ভালো না কাজ ভালো না ইনকাম হচ্ছে না আপনাদেরকে বলবো মা বোনেরা ভাই বোনেরা আপনারা এই আমলটি করুন আপনাদের ঘরের মধ্যে যারাই ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে রিজিক দিবে ধন সম্পদ দিবে আপনারা যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকেন আল্লা রবুল আলমিন আপনার সে ঋণকে পরিশোধ করার রাস্তা বের করে দিবে আল্লাহ আকবর আল্লাহ আকবর এটি খুবই পরীক্ষিত দোয়া তাই অবশ্যই এ শ্রেষ্ঠ ঋণ থেকে মুক্তি হওয়ার জন্য ধনী হওয়ার জন্য রিজিকে বরকতের জন্য অবশ্যই আপনারা এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন এবং আপনাদের অনেকের আছে মনের আশা পূরণ হয় না অনেক দোয়া আল্লাহর কাছে করেছেন কিন্তু মনের আশা পূরণ হয় না নবীজির শিখানো এমন একটি শ্রেষ্ঠ পাওয়ারফুল দোয়া আছে নবীজি ওয়াদা করে বলেছেন এ দোয়াটি পাঠ করলেই আল্লাহ আপনার সব দোয়া কবুল করবে আপনি যা চাইবেন দোয়াটি পাঠ করার পর আল্লাহ তাই দিয়ে দিবে তাই প্রিয়দিনী ভাই এবং বোনেরা আজকে সোমবার মাস চলছে সোমবারে সময় সুযোগ পাবেন সাবান কোনো ভিডিওটা দেখে আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করুন আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ করে দিবে নবীজি বলেছেন দোয়াটি পাঠ করলে এবং অযুধ ছাড়াও আপনি দোয়াগুলো পাঠ করতে পারেন কোন সমস্যা নাই তাই মনোযোগ সহকারে এই দোয়াগুলো আমলগুলো করুন এটি পৃথিবীর মধ্যে আমল আমল রিজিক পাওয়ার আমল মনের আশা পূরণ হওয়ার আমল তাই চলুন আমরা আমলটি শুরু করে দিচ্ছি প্রিয়দিনই ভাই এবং বোন এটা হচ্ছে সাবান মাস গুরুত্বপূর্ণ মাস আল্লাহ রাসমানের রহমতের আপনি যা চাইবেন আল্লাহর রহমতে আল্লাহ রব আলমিন আপনাকে তাই দিয়ে দেবে আমলটি করে এই মাসের মধ্যে এত বেশি নফল রোজা রেখেছিল আর অন্য কোন মাসের মধ্যে নফল রোজা এত বেশি রাখে নাই তাই এবাদতের মাস হচ্ছে মাস অনেক করেছেন তাই আপনি মনোযোগ সহকারে এক্ষনই দোয়াগুলো আমার সঙ্গে পাঠ করবেন আল্লাহ আপনাকে নিষ্পাপ করবে কারণ এই সোমবার আসমানের দরজাও খোলা আছে এই সোমবারে নবীজি রোজা রাখতেন আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো আপনি সোমবারে আর বৃহস্পতিবারে রোজা রাখেন কেন তিনি বলেছেন এই সোমবার এমন একটি দিন বৃহস্পতিবার এমন একটি দিন আল্লাহর সামনে বান্দাবান্দেদের আমল নামাটা উপস্থাপন করা হয় আল্লাহ দেখে এই জন্যে নবীজি বলেছেন আমার মন চায় উপস্থাপন করা হবে আর আল্লাহ তখন আমাকে রোজা অবস্থায় দেখে খুশি হয়ে যায় একবার আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি সকলে বলে সোবাহ তাই গুরুত্বপূর্ণ দিন এটা আপনি সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাগুলো ক্ষমা হওয়ার জন্য তাওবাতুন সুহানা নবীজির শিক্ষানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন আপনাকে জানতে হবে কোন নিয়মে পাঠ করতে হয় আপনি শুধু মাত্র বললেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দাও আর পাঠ করলেন ক্ষমা করবে না আল্লাহ আপনাকে পাঠ করতে হবে আপনাকে বলতে হবে আল্লাহকে আল্লাহ জীবনে যতগুনা করেছি ভুল করেছি অন্যায় করেছি এই কথাটা বলতে হবে তারপরে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে হবে আল্লাহ সামনের দিকে আর কখনো গুনাহ করব না অন্যায় করব না অবিচার করব না এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিনকে দিতে হবে তারপরে আপনি আল্লাহকে বলবেন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও তাই এভাবে আশা করি আপনি মন থেকে বলতে পেরেছেন মন থেকে যে না আমি গুনাহ করছি ভুল করছি ভবিষ্যতে আর কখনো ভুল করব না গুনা করবো না আল্লাহ তুমি ক্ষমা করে দাও এভাবে বলবেন দোয়াটি পাঠ করার পূর্বে প্রথমে শরীফ পাঠ করুন বার রহমত সঙ্গে সঙ্গে নাজিল হবে এক্ষণ একশত দশটি গুনা আপনার এক্ষণ ক্ষমা হবে একশত দশটি নাকি আল্লাহ এক্ষণ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে শুধু তাই নয় আপনার এ দুরুদ্রা পৌঁছে যাবে নবীজি খুশি হয়ে যাবে আল্লাহর দোয়া করবে আল্লাহ শরীফ পাঠ করি যেই দুরুদ শরীফ আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের প্রতি পাঠ করে এই আল্লাহর কাজটা আমরাও করি আল্লাহ একবার দুরুদ শরীফ পাঠ করি চলুন صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه صلى الله <سؤال> عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার আশা করি দুরুদ শরীফ পাঠ করেছেন এখন আপনারা আমার সঙ্গে সঙ্গে জীবনের গুনাগুলো ক্ষমা হওয়ার জন্যে বার ছোট্ট দোয়াটি পাঠ করবেন জীবনের সব গুণ আল্লাহ ক্ষমা করে দিবে একটা গুণ বাকি থাকবেন না তাই আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন নবীজির শিখানো গুণা মাফ হওয়ার দোয়াটি আর আপনারা আমার সঙ্গে সঙ্গে বলুন আল্লাহর কাছে জাল্লা জীবনে যত গুনা করছি ভুল করছি অন্যায় করছে ভবিষ্যতে আর কখনো গুনা করবো না অন্যায় করবো না তুমি আমাকে ক্ষমা করে দিও তাই পাঠ করুন এই ছোট্ট নবীজির শেখার দোয়াটি এগারো বারো ان الله غفور رحيم استغفر الله العظيم ان الله غفور رحيم أست... استغفر الله العظيم ان الله غفور رحيم استغفر الله العظيم إن الله غفور رحيم. أستغفر الله العظيم. إن الله غفور رحيم. أستغفر الله العظيم. ان الله غفور رحيم استغفر الله العظيم ان الله غفور رحيم أستغفر الله العظيم. إن الله غفور رحيم. أستغفر الله العظيم. إن الله غفور رحيم. أستغفر الله العظيم إن الله غفور رحيم. شرب الشجر. أستغفر الله العظيم إن الله غفور رحيم. আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকি নবীজির শিখানো ছোট্ট দোয়াদি পাঠ করুন আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন অভাব অনটন আল্লাহ দূর করবে রিজিক দিবে ধন সম্পদ দিবে যারা ইনকাম করে আপনাদের ঘরের তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখবে বরকত দিবে ভালো রাখবে

اللهم اني اسالك الهدى والتقى والعفاف والغنى আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না আপনার আমার সঙ্গে সঙ্গে ছোট্ট মনের আশা পূরণ হওয়ার দোয়াটি পাঠ করুন ইসমে আজম দোয়া নবীজি একশো গ্যারান্টি দিয়ে বলেছেন আপনি যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহর কাছে কবুল হবে আল্লাহ কবুল করবে মনে আশা পূরণ হবে এ দোয়াটি পাঠ করার পর দোয়াটি পাঠ করুন তারপর আমরা বোন জাত করবো ইনশাআল্লাহ আল্লাহ بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد. صمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. এখন তারপরে কাছে দোয়া করবেন যেই দোয়া করবেন সেই দোয়া হয়ে যাবে। কারণ আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমলটুকু করতে পেরেছেন এগুলো আল্লাহর শিখানো নবির শিখানো গুড়ামাফ হয় রিজিক আসে মনের আশা পূরণ হয়ে দোয়াগুলো পাঠ করলে আপনারা যারা হাজার ব্যস্ততার মধ্য থেকেও এই শ্রেষ্ঠ আমলটুকু প্রতিদিন করতে পারেন আপনাদের কপাল খুলে যাবে ইনশাল্লাহ আল্লাহ ভালোবাসবে নিষ্পাপ প্রতিদিন হতে আছেন আল্লাহ একবার তাই আপনাদেরকে বলবো মনোযোগ সহকারে আপনারা আমলগুলো করুন গুলো সুদীপ এখন পাঠ করুন তিনবার তারপরে মুনাজাত জাত আমরা সাল্লা আল্লা হাইলে হেল্লা হয়লে হে ওয়া সাল্লাম সাল্লাল্লা হায়ালাই হে ওয়া সাল্লাম মুনা জাদ করুন আল্লাহর কাছে الحمد لله رب العالمين والعاقبه للمتقين والصلاه والسلام على محمد رسول رب العالمين আল্লাহুম্মা রাব্বানা আতিনা না দুনিযা হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া ক্বিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল তোমার শহীদ দরবারে হাত উঠালাম গো আজকে সোমবার আসমানের দরজা খোলাছে। ও আল্লাহ, আপনার সামনে আমাদের আমলনামা দাও। স্থাপন করা হবে গো আল্লাহ এমন বরকতপূর্ণ যিন দিনে জীবনের সমস্ত গোনাগুলো ক্ষমা হওয়ার জন্য নিষ্পাপ হওয়ার জন্য আল্লাহ গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছি দয়া করে মায়া করে আমাদের জীবনের যৌবনের কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ যত গুণা আছে সমস্ত গুণাগুলো ধুইয়ে মুছে ছাপ করে দাও আয় আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যে কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্ব নবীর রোজা পাকে পৌঁছায়া দাও নবীর যত সাহাবাই کرام আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকে এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও আয় আল্লাহ রাব্বুল আলামিন ইন আমাদের মা বাবা দাদা দাদি নানা নানিয়েthioজন মাতৃগুল বিদ্রগুল যারা অন্ধকার কবরে আজ সবার কবরের মধ্যে আজ করে হাদিয়াটুকু পৌঁছায় দাও আয় আল্লাহ আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে টাকা নাই পয়সা নাই ইনকামে বরকত নাই টাকায় বরকত নাই ঋণগ্রস্ত হইয়া ছাল্লা অনেক হাত উঠিয়েছে ও আল্লাহ তুমি তো সব জানো সব বোঝো তুমি তো রিজিকের মালিক রাজ্জাক আল্লাহ সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও সকলকে রিজিক দাও ধন সম্পদ দাও তোমার রহমত নাসিল করো মনের আশাগুলো পূরণ করে দিও আল্লাহ সকলকে তুমি ধনী বানিয়ে দিও তোমার রাস্তায় দান করতে পারি মক্কা মদিনায় যেতে পারি আল্লাহ সেই তাও ফেকে তুমি দান করে দাও আয় আল্লাহ রব্বুল আলমী সবার অভাবকে তুমি দূর করে দাও অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন আছে আশা আছে আল্লাহ পূরণ হয় না যাদের বিবাহ হচ্ছে না বিবাহ দিয়ে দাও ভালো জায়গাতে যাদের ছেলে সন্তান হচ্ছে না ছেলে সন্তান হওয়ার তাও দাও যাদের পরিবার সংসারে শান্তি নাই মহিলা মা বোনদের পরিবারের মধ্যে শান্তি দাও অভাবকে দূর করে দাও বিপদ দূর করে দাও বড় বড় রক্ষক আল্লাহ তুমি সমস্ত রক্ষক থেকে হেফাজত করো আয় আল্লাহ এই সাবান মাস চলছে বরকত মাস এই মাসের উসিলা করে আল্লাহ আমাদের গোনাগুলো ক্ষমা করে দাও আমরা জীবনে আর কখনো না আর কখনো পাপ করব না আমাদের সকলকে সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করো রব্বির হামু কামা রব্বায়ানি সামিন আমিন আমিন বিরহ মাতিক মা ও যারা যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন আপনাদের উপর রহমত বর্ষিত করুক জীবনকে সুন্দর করুক এবং আপনাদের পরিবার সংসার আল্লাহ শান্তি দেখ সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন দোয়াতে অংশগ্রহণ করবেন আমিন লিখে এবং ভিডিওতে একটি লাইক দিবেন যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন ভিডিওতে একটি লাইক দিয়েছেন আল্লাহ তাদেরকে কবুল করো মেনজুর করো মনের আশা পূরণ করো আল্লাহ আমিন আজ পর্যন্তই আবারও অন্য কোন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু